আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে ছোলা ডাল দিয়ে একটা গাছে টাটকা পেঁপে দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি বানাবো। দেখুন, আমি একটা টাটকা পেঁপে পেরে নিচ্ছি। দেখেন পেঁপেটা কত বড় হয়েছে গাছে, দেখুন। এটা পেরে নেবো। এই দেখেন কত বড় পেঁপেটা হয়েছে, দেখেন। এটা আমি ছোলা ডাল দিয়ে একটা রেসিপি বানাবো। চলুন রান্নাঘরে আমি যাই। এখন তো বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, কত বৃষ্টি হচ্ছিল এতক্ষণ। রান্না শুরু করতে যাবো আর বৃষ্টি নেমে গেছে। দেখা যাক কোথায় রান্না করছি। আমার তো জানেন আপনারা যে রান্নাঘর নাই, ফাঁকার মধ্যে আমি রান্না করি। দেখা যাক, এখন তো বৃষ্টিটা ছেড়েছে, দেখি তাড়াতাড়ি চলুন। পেঁপেটা আমি নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এবার আমি প্রথমে উনুনটা জেলে নেবো, কেন বৃষ্টিটা যখন তখন নেমে যেতে পারে, ওই জন্য উনুনটা আগে জেলে নিয়ে পেঁপেটা কেটে নেবো। উনুনটা জেলে নিয়েছি, কড়া বসিয়ে দেবো। কড়াটা গরম হয়ে থাক, আমি একটা পেঁয়াজ লাগবে, পেঁয়াজটা আমি কেটে নেবো। যেহেতু আপনারা নিরামিষও করতে পারেন এই রেসিপিটা, আমি পেঁয়াজ রসুন দিয়ে করব, আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজ দিয়ে করব, আপনারা নিরামিষও করতে পারেন। ততক্ষণ কড়াটা গরম হতে থাক, আমি পেঁয়াজটা কেটে নেবো, পেঁয়াজটা কুচিয়ে নেবো। ছোলার ডালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এই ছোলার ডালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, কতটা ভিজে গেছে। এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসছি। পেঁপেটা কেটে নিলাম। ছোলার ডালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। কড়া গরম হয়ে গেছে, কড়াতে দেবো সরষের তেল। দেবো শুকনো লঙ্কা, আর একটা দেবো তেজপাতা। আপনারা জিরেও ফোড়ন দিতে পারেন। আমাদের ঘরে আমার মেয়েটা জিরে খেতে ভালোবাসে না, তার জন্য আমি জিরে ফোড়ন দিলাম না। দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হতে থাক, আমি পেঁপেটা ছাড়িয়ে কেটে নেবো। যেহেতু আমি বৃষ্টির জন্য খুব তাড়াতাড়ি করছি রান্নাটা।
পেঁপেটা আমি এরকম সাইজে ডুমো ডুমো করে কেটে নেবো। এই যে গামলিতে পানি নিয়েছি, একবারে পানিতে দিয়ে দেবো। এই যে এরকম করে কেটে নেবো। সব পেঁপেটা আমি এভাবে কুচিয়ে নেবো। এই যে এরকম সাইজ করে কেটে নেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেবো কাঁচা জিরে বাটা, দেবো আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, ভাজা ভাজা করে নিয়েছি। এতে আছে ভাজা ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন। সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নেবো। মশলার সাথে আমি ছোলা ডালটাও কষিয়ে নেবো। ছোলা ডালটা ভালো করে মশলার সাথে কষিয়ে নেবো। মশলা যাতে না লেগে যায় তার জন্য বাটিটা ধুয়ে, আদা রসুন বাটা বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দেবো। প্রথমে ডালটা ভালো করে কষিয়ে নেবো, তারপরে পেঁপেটা দেবো। ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ডালটা কষিয়ে নেবো। পেঁপেটা আমি কেটে নিলাম, সব পরিষ্কার করে কেটে নিয়েছি দেখেন। এবার আমি ডালটা কষানো হয়ে গেছে দেখি। ডালটা আমার কষানো হয়ে গেছে, এই দেখেন কতটা সুন্দর কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি পেঁপেগুলো দিয়ে দেবো। পেঁপেগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু একবার নেড়ে দেবো। পেঁপেটা আর ছোলা ডালটা ভালো করে কষিয়ে নেবো। ভালো করে আমি এটা কষিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর আমার কষানোটা হয়েছে, একেবারে ছোলা ডাল আর পেঁপে। এই খাবারটা যদি বাচ্চাটাকে দেন তাহলে একবার চেটে পুটে খাবে এরকম খাবার। যেহেতু বাচ্চারা কিন্তু পেঁপে খেতে চায় না, এখনকার বাচ্চারা কিন্তু সবজি ভালো খেতে চায় না। এইভাবে রান্না করে দেবেন বাচ্চাটাকে, রুটি হোক পরোটা হোক, যার সাথে দেবে তার সাথেই খাবে। ভালো করে এটা কষিয়ে নেবো, একেবারে শুকনো করে এটা কষিয়ে নেবো। ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। ঢাকাটা উঠিয়ে দেবো। দেখেন আমার কত সুন্দর করে কষানো হয়ে গেছে, একেবারে তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে ওপর থেকে আমি দেবো চিনি। যেহেতু ছোলার ডাল আছে মিষ্টি মিষ্টি লাগবে, তার জন্য একটু চিনিটা দিলাম, অল্প পরিমাণে, মানে খুব না। চিনিটা দিলে কেউ তো ডালের স্বাদটা দুগুণ বেড়ে যাবে। এবার ভালো করে কষিয়ে দিলাম। এবার পানি দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
ডালটা সেদ্ধ হওয়ার জন্য পানিটা দিয়ে দেবো। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ডালটা সেদ্ধ 10 মিনিট হয়ে গেছে, একবার ঢাকাটা উঠিয়ে নেবো। পেঁপেটা ছোলাটা অর্ধেকটা সেদ্ধ হয়েছে, ঢাকাটা উঠিয়ে নেবো। 10 মিনিট হয়ে গেছে। দেখেন আমার ঘন্টটা হয়ে গেছে পেঁপে, হয়েছে ছোলা ডাল দিয়ে পেঁপে তরকারিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। দেখেন কি সুন্দর হয়ে গেছে। এটা আমি নামিয়ে নেবো। আপনার ভাত রুটি পরোটা যার সাথে খাবেন তার সাথে খাওয়া হবে। সন্ধ্যা হয়ে গেছে, আমি তখন ভাত খেয়ে দেখাবো না, তাই আমি অল্প একটু খেয়ে দেখাবো কেমন হয়েছে। আর পুরো রেসিপি দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে। এই হয়ে গেছে, আমি একটু খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এখন ভাত রুটি কিছুই খাওয়া যাবে না, আমি শুধু খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দারুণ হয়েছে, খুবই লোভনীয় হয়েছে বন্ধুরা। আপনারা না খেলে বুঝতে পারবেন না যে কেমন হয়েছে। এইভাবে একবার হলো ছোলার ডাল দিয়ে পেঁপে খেয়ে দেখবেন, তবুও আমাকে খাওয়ার পরে আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই এটা দারুণ হয়েছে খেতে, একবার খেলে মানে মুখে লেগে থাকে। মাছ মাংস আপনারা দূরে রেখে দিয়ে এই পেঁপের ঘন্টটা খাবেন। পুরো রেসিপিটা দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।